অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম দীর্ঘ 3 মাস পর গাইস, দীর্ঘ 3 মাস পরে চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। এখন থেকে আমি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব, ফুল ফুল অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব। আজকে বহুদিন পরে লাইভের মধ্যে আসছি ডায়মন্ড গিভওয়ে করার জন্য। মান্থলি মেম্বারশিপ শুধু আজকে গিভওয়ে করা হবে, উইকলি আর মান্থলি মেম্বারশিপ। বা আইডির মধ্যে কে জানি। আচ্ছা কি করা যায়। আচ্ছা আমার গেস্ট আইডি আছে একটা বট, এটার মধ্যে ঢুকে যাই। গাইস আমরা কি ডায়মন্ড গিভওয়ে করা শুরু করব? হ্যাঁ, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে কতদিন ভাই, 3 মাস পরে আসলাম লাইভের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। তামিম ভাই, ভাই আমার ওই আইডি একজনের খেলতেছে তো, তাই আমি ওইটার মধ্যে ঢুকতে অনেক দিন পরে লাইভে। জি ভাই, এখন থেকে অ্যাক্টিভ হওয়ার ফুল চেষ্টা করব। এখন থেকে আমি আবারও আপনাদের সাথে আগের মতো ডায়মন্ড গিভওয়ে করার ফুল চেষ্টা করবো এবং কি টিম কোড দিয়ে আপনাদের সাথে খেলার ফুল চেষ্টা করবো। একটা লোন অফের মধ্যে ঢুকছি ভাই। যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করো নাই ভাই, শেয়ার করে দাও। আচ্ছা ভিউজ কি জানি লেখছেন ভাই, আবার লেখেন তো একটু। তামিম ভাই, ভাই 3 মাস পরে আইছি লাইভের মধ্যে বুঝছেন, এখন ওয়াচিং একটু একদম ভাই, নেট একদম দুর্বল, সমস্যা নাই ভাই। এখন থেকে আমি ফুল ফুল চেষ্টা করবো অ্যাক্টিভ হওয়ার জন্য। এবং কি আমার এখন এই চ্যানেলের মধ্যে আপনারা নতুন নতুন আপডেট দেখতে পারবেন। এবং কি ভাই আমি একটা টুর্নামেন্ট টিম বানাইতে চাইতেছি বুঝছেন ভাই, মরেই না ভাই দেখতে পাচ্ছি। আচ্ছা আপনারা কি খেলবেন? আপনারা কি কাস্টম খেলবেন? আমি কি রুম বানাবো? গিভওয়ে কাস্টম ডায়মন্ড গিভ করা হবে ভাই, ডায়মন্ড গিভওয়ে করা হবে। আমি একটা লোন অফ খেলতেছি, আপনারা সবাই ফার্স্ট চলে আসেন, ফার্স্ট।
ভাই কি জানি লেখছে, তামিম ভাই লেখছে। ভাই আবার একটু লেখো, ভাই আবার লেখো, তামিম ভাই আবার লেখো, আবার লেখো। আর একটু লাইভটাকে শেয়ার করে দাও কষ্ট করে। আমি নিজেও জানি আমার এখন শেয়ার করা লাগবো। ও একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও। 3 মাস পরে আইছি লাইভে। আচ্ছা আমি কি কাস্টম রুম খুলবো? আর নাই তো টিম কোড দিব, তারপর আমি টিম কোড দিব, আসেন যে আসতে পারেন আইসেন। মানে যারা যারা আসতে পারবে ওদের সাথে আমি 1v1 করবো এখন। ভাই 3 মাস পরে আইছি লাইভে। ভাই হেডশটই লাগে না, তো হেডশট না লাগলে ভাই মজা আছে গেম প্লেয়ার। নেট দেখো ভাই, আমার নেট, ভাই আমার নেট দেখো, নেটের অবস্থা। সমস্যা নাই ভাই, এখন থেকে আমি ফুল ফুল মন প্রাণ দিয়ে ভাই ফুল চেষ্টা করবো আমি এখন থেকে অ্যাক্টিভ হওয়ার জন্য। ভাই নেটটা ড্রপ না দিলে হইব। ভাই পিক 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 দে ভাই। আচ্ছা কি সমস্যা নেই, এখন ওয়াচিং কম ওঠক, সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা তোমরা কি ডায়মন্ড গিভওয়ে, আমি কি ডায়মন্ড গিভওয়ে করা শুরু করব? তোমরা জানো, ফার্স্ট জানাও, আমি কি ডায়মন্ড গিভওয়ে করা শুরু করব?
সমস্যা নেই, আমি নতুন একটা চ্যানেল খুলতেছি গাইস, এর মধ্যে আপনাদেরকে বিনোদন দেওয়ার আমি চেষ্টা করবো ফুল। এখন থেকে আমি ফুল অ্যাক্টিভ অন্য আরেকটা চ্যানেলে হইতেছে, এটা তো 3 মাস যাবত তো অফ ছিল, 3 মাস যাবত অফ ছিল, তাই এটার মধ্যে এখন ওয়াচিং এরকম মানে আগের মতো উঠবে না ওয়াচিং একদম। আবার যদি রেগুলারলি ভিডিও আপলোড দিই তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে চ্যানেলটা, সমস্যা নেই। আপনারা কীরকম ভিডিও চান বা কীরকম ফানি টাইপের ভিডিও যদি চান তাহলে আমি এখন থেকে ফানি টাইপের ভিডিও বানাবো আপনাদের জন্য। আর আজকে আর নাহলে ভাই আমি এই চ্যানেলটাকে আজকের জন্য অফ করে দিই, হ্যাঁ এটা অফ করে আমি এখন নতুন একটা দরকার হলে চ্যানেল ক্রিয়েট করতেছি, হ্যাঁ কি বলেন আপনারা? আমি কি নতুন চ্যানেল ক্রিয়েট করব? শেয়ার করেন। তামিম ভাই টিম কোড দিয়ে আপনি আসেন, গ্রুপে আসেন সবাই রে। তামিম ভাই আমি টিম কোড দিতেছি, আসেন। হ্যাঁ টিম কোড হচ্ছে 9402134। তামিম ভাই আসেন, টিম কোড হচ্ছে 9402134। আরে কি করলাম, এই দাঁড়ান তামিম ভাই আইসেন না, আমি টিম কোডটা আবার নেওয়া লাগবো আমার। টিম কোড হচ্ছে 98, তামিম ভাই টিম কোড হচ্ছে 989843। ভাই কোন অ্যাপ এ ডায়মন্ড দেন? 9843434, 9843438। চলে আসেন গ্রুপে চলে আসেন। আর কি কমেন্ট করছেন আমি কমেন্টগুলো ভালো করে দেখতে পারতেছি না, আমার অন্য ফোনটা আনছি না বুঝছেন, আমি অন্য আরেকটা ফোন দিয়ে কমেন্টগুলো দেখতাম। ওয়েট ভাই, ভাই কোন অ্যাপ থেকে ডায়মন্ড দেন? ভাই আমি টপ আপ, ভাই আমার এখন টুর্নামেন্ট গ্রুপ আছে আমার, টিসিটা বলেন।
টিম কোড হচ্ছে 9843434 বাই 98, এরপর 43434। চলে আসেন, ফার্স্ট টাইম চলে আসেন। আচ্ছা আবার বলেন 9843434। দাঁড়া আমি বড় করে লিখি। তামিম ভাই মনে হয় চলে এসেছে। হ্যাঁ হ্যালো তামিম ভাই, তামিম ভাইয়ের সাথে তো কথা বলা যাবে না মনে হয়। দেখা যাক তামিম ভাইয়ের প্রোফাইলটা দেখাই আপনাদেরকে। YouTube Tamim, Tamim K2B 3K। Guys Tamim ভাইকে সবাই সাবস্ক্রাইব করে দিন। সে তামিম ভাই মনে বিএসকে চালায়। আমাদের টুর্নামেন্টের জন্য একটা স্নাইপার প্লেয়ার দরকার তামিম ভাইকে। ধরো আমি এখানের মাইকটা একটু। হ্যালো তামিম ভাই, হ্যালো হ্যালো ভাই, আমার টুর্নামেন্ট স্কোয়াড আছে বুঝছো, ওইখানে আমার ভাই লাইভে বলেন। আচ্ছা আচ্ছা লাইভে বলতেছি, আমি টুর্নামেন্ট খেলি প্রত্যেক দিন বুঝছো। হ্যাঁ হ্যাঁ দেখতেছি তোমার কমেন্ট। আমি টুর্নামেন্ট খেলি প্রত্যেক দিন, আমার একটা স্নাইপার প্লেয়ার দরকার, সব কিছুই আছে। আর আমার স্কোয়াডের নাম হচ্ছে গ্যাং অফ হিরো। ওই দেখো, এটা আমার গিল্ডের প্লেয়ারই, দেখো গ্যাং অফ হিরো। আমার এখন স্নাইপার প্লেয়ারের একটা দরকার। দাঁড়াও দাঁড়া, আমি আমার এক লেভেলের আইডি দিয়ে আসি, তুমি থাকো এই গ্রুপে থাকো। হ্যাঁ ভাই আমি সব ঠিক আছে। দাঁড়া দাঁড়া, তুমি গ্রুপে থাকো, আমি আমার এক লেভেলের আইডি দিয়ে দিতেছি, আমার এক লেভেলের আইডি দিয়ে দিতেছি। থাকো, গ্রুপ থেকে বের হয় না, আমি টিম কোড কপি করে নিছি। থাকে আজকে তোমার সাথেই কথা বলি।
স্টার কিন্তু দিও না, আমি বলে দিতেছি, স্টার দিও না তুমি। এটা আমার 2 বছর হইছে এক লেভেলই করে রাখছি। এ নিতে আছে নাকি রে গ্রুপে? গ্রুপে নিতেছে না দি। তুমি কি টিম কোড থেকে বের হয়ে গেছো? পাল্টাইয়া দিছি। ও, এটা হচ্ছে আমার গিল, দেখো গ্যাং অফ হিরো। দাঁড়া দাঁড়া, আমি তোমার আবার টিম কোড দিতেছি। দেখো লিডার আমার এই এক লেভেলের আইডি, আর এটা হচ্ছে আমার আইডি আসল। আমার মেইন আইডি টিম ফুল। আচ্ছা তামিম ভাই তুমি কি আছো? হুম আছে। আচ্ছা তামিম ভাই টিম কোড তোলো। এটা কি তামিম ভাই তুমি এটা? হ্যালো, তামিম ভাই কি এটা? না। আচ্ছা লো টিম কোড লো। টিম কোড হচ্ছে 8972, 89722। এলো এলো, আমি বলি, আবার বলি, আবার বলি। 898972341, 8972341। চলে আসো। হুম হুম হয়েছে। এ তামিম ভাই তুমি বলে দাও আমি জানি লাইভে আছি। হ্যালো। আচ্ছা আমি লাইভ স্ট্রিমটা অফ করে ফেলি।
আমি তো আইছি। ওকে, তুমি রেডিটা বাদ দাও, রেডি বাদ দাও, রেডি বাদ দিয়ে রাখো, আর নাহলে টিপ পড়লে আমার 1 বছর 2 বছর হয়ে যেতেছে, পরে আমার কষ্টটা ফাও যাইব। রেডি বাদ দাও, আমি যদি স্টার না দিতে পারি, হয়েছে হয়েছে। ধরো আমি লাইভ।